যে এই নতুন বাংলাদেশ নিজের সহিদের মর্জাদা নিশ্চিত করতে পারে না। ধিক্কার এই নতুন যাত্রায়, যেই যাত্রায় যারা এখনো পর্যন্ত নিজের অঙ্গহানি করে গুলি খেয়ে এখনো হাসপাতালে শুয়ে আছে, চোখ হারিয়েছে, তাদের চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়নি। আমরা আজকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছি যে এই প্রত্যেক আহত যারা এখনো কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এই নতুন বাংলাদেশের কর্তব্য। কর্তব্য পালন না করে এই যাত্রা কখনোই শুভ সূচনা হতে পারে না। আমরা বলছি যে যেই শহীদের রক্তের বিনিময়ে আমরা যাত্রা শুরু করেছি, তাদের পূর্ণাঙ্গ তালিকা নিশ্চিত করতে হবে, তাদেরকে শহীদি মর্যাদা, তাদেরকে তার সুষ্ঠু মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা বলছি, যাদের গুলিতে, যাদের নিপীড়নে হাজারো ছাত্র জনতা এই অভ্যুত্থানে শহীদি বরণ করেছে, সেই প্রত্যেক খুনিকে এই বাংলাদেশের মানুষের সামনে এনে এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে।